জগৎ বিখ্যাত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি অনুসরণ করতেন, ভালোবাসতেন যে ইমাম মালিক জীবনে একবার মাত্র ফরজ হজ আদায় করেছেন, আর তিনি রাসূলুল্লাহর রওজার পাশে বসে হাদিস বর্ণনা করেন। তাও যখন হাদিস বর্ণনা করেন, শরীরে সুন্দর সুগন্ধি লাগায়া সুন্দর জামা কাপড় পরে তিনি হাদিস বর্ণনা করতেন। আল্লাহু আকবার। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবাসতেন, মদিনার শহরে তিনি জুতো পর্যন্ত পায়ে দিতেন না। আল্লাহু আকবার। মদিনার শহরে খালি পায়ে তিনি ঘুরে বেড়াতেন। ইমাম মালিক মাঝে মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তিনি মোলাকাত করতেন ঘুমের ঘরে। আল্লাহু আকবার বলেন। স্বপ্নে রাসূলুল্লাহ ইমাম মালিককে দেখা দিতেন। ইমাম মালিক তিনি জীবনে একবার ফরজ হজ আদায় করেছেন, দ্বিতীয়বার উমরা করতে যে যাবেন, কিন্তু তিনি এই ভয়ে যান না, না জানি কখন আমার মরণ হয়ে যায়। তিনি চান এই মদিনার মাটিতে আমি ঘুমাতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাটিতে ঘুমিয়ে আছেন সেই মাটিতে আমি একটু ঘুমাতে চাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তিনি মক্কায় যাবেন উমরা করতে, নফল উমরা করবেন, কিন্তু ভয়ে যান না, না জানি কখন মরণ হয়ে যায়। কারণ আরব দেশের প্রচলিত প্রথা ছিল, যার যেখানে মরণ হবে তার দাফন সেখানে হবে। এই ভয়ে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি জীবনে একবার হজ করেছেন, তিনি বারবার যে মক্কার পাশেই মদিনা, মদিনা থেকে উমরা করতে যাবেন, তিনি ভয়ে যান না, না জানি কখন আমার কি হয়ে যায়, মরণ হয়ে যায়। একদিন ঘুমের ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিকের সঙ্গে সাক্ষাৎ করলেন, মোলাকাত দিলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুমের ঘরে স্বপ্নের ভেতরে দেখে ইমাম মালিক চিন্তা করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেহেতু আল্লাহর সরাসরি কানেকশন আছে, সুতরাং আমি যদি রাসূলুল্লাহকে বলি আমার হায়াত আর কয়দিন আছে, যদি বলে 1 বছর তাহলে আমি একবার গিয়ে উমরা করে আসতে পারবো, যদি বলে 2 বছর তাহলে দুইবার গিয়ে আমি উমরা করে আসতে পারবো। এই বুঝে তিনি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো সরাসরি আল্লাহর সঙ্গে কানেকশন, আপনি একটু আল্লাহর থেকে জেনে বলে দেন যে আমার হায়াত আর কত আছে। আল্লাহু আকবার।
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহকে ঘুমের ঘরে যখন এই প্রশ্ন করলেন, রাসূল আমার ডান হাত মোবারক উঁচু করে পাঁচটি আঙ্গুল ইমাম মালিককে দেখিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। পাঁচ আঙ্গুল দেখিয়ে দিলেন, ইমাম মালিকের ঘুমটা ভেঙে গেল। এখন ঘুম ভাঙা মাত্র ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন। রাসূলুল্লাহকে প্রশ্ন করলাম, আমার হায়াত কত আছে, যদি আপনি একটু আল্লাহর থেকে জেনে বলতেন। রাসূলুল্লাহ আমাকে পাঁচ আঙ্গুল দেখালেন, আমি এখন কি বুঝবো আমার হায়াত 5 ঘন্টা নাকি 5 দিন নাকি 5 সপ্তাহ নাকি 5 মাস নাকি 5 বছর? বোঝার কোনো বুদ্ধি আছে? কথা বলেন, কোনো বুদ্ধি নাই। সেই সময়ের জগৎ বিখ্যাত একজন স্বপ্নের ব্যাখ্যাকারক আলেম আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি তাবিরুর রুইয়া নামক স্বপ্নের ব্যাখ্যার কিতাব যিনি লিখেছেন, তার কাছে ইমাম মালিক তার খাদেমকে দিয়ে পাঠালেন, যাও স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসো। খাদেম যখন ইবনে সিরিনের কাছে গেলেন, যাওয়ার পরে তার স্বপ্নের কথা যখন তিনি বললেন, ইবনে সিরিন খাদেমকে বলছেন, স্বপ্ন দেখেছে কে? খাদেম বলে, যেই দেখুক নাম বলা যাবে না। ইবনে সিরিন বলে, তাহলে যাও যাও যাও, চলে যাও, স্বপ্নের ব্যাখ্যাও দেওয়া যাবে না। নাম না বললে কি দেওয়া যাবে না? কারণ স্বপ্নের ব্যাখ্যা নির্ভর করে নির্দিষ্ট সময়, ব্যক্তি এবং দিন, ক্ষণ, যুগ, অবস্থার আলোকে। সুতরাং নাম না বললে ব্যাখ্যা দেওয়া যাবে না। খাদেম ঘুরে চলে আসলেন ইমাম মালিকের কাছে, এসে বললেন, নাম না বললে ব্যাখ্যা দেওয়া যাবে না। ইমাম মালিক বললেন, ঠিক আছে, নামটা বলে দাও। যখন তিনি গিয়ে বলছেন যে স্বপ্ন দেখেছেন এই জামানার জগৎ বিখ্যাত একজন ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। ইবনে সিরিন বললেন, তাহলে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে 5 আঙ্গুল দেখিয়ে বলছেন যে এই 5টি এলেমের খবর আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না। 1 নাম্বার, কিয়ামত কবে হবে সেইটা পৃথিবীর কোনো মানুষ জানে না। 2 নাম্বার, আপনার মরণ কখন হবে, কোথায় হবে, কিভাবে হবে জানেন কে? 3 নাম্বার, বান্দা আগামীকাল কি উপার্জন করবে, কি খাবে, কি খেয়ে জীবন ধারণ করবে পৃথিবীর কোনো মানুষ জানে না, একজন জানেন তিনি কে? 4 নাম্বার, মায়ের গর্ভের মধ্যে যেই সন্তান থাকে সেইটা কতখানি হবে, সেইটা ছোট হবে না লম্বা হবে, সেইটা সাদা হবে না কালো হবে, ছেলে হবে না মেয়ে হবে, জানেন কে?
আর বৃষ্টি কখন হবে, কোথায় হবে, কতটুকু বৃষ্টি হবে জানেন কি? এই পাঁচটি ইলমের খবর আল্লাহ ছাড়া আমি রাসূলের কাছেও নাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আর একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মানব জাতি যখন ঘোর অমানিসা অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, ঠিক সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে দিলেন লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, যাতে করে ওই অন্ধকারের মধ্যে পড়ে থাকা মানুষগুলোকে আপনি আলোর পথ দেখাতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে দিলেন এবং আমরা এই পৃথিবীতে আসলাম। বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে দিয়েছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আরো জোরে বলেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং মানুষ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র তার ইবাদত করার জন্য আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে দিলেন। আমরা পৃথিবীতে আসলাম, আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার থেকে ইবাদত চান। আমার কথাগুলো গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার কথার একটু ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন তার ইবাদত করার জন্য। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে কেন পাঠাইছেন? আরো জোরে বলেন। ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে যেইটা পান সেইটার নাম হলো ইবাদত। চিৎকার করে বলবেন, সেইটার নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ বান্দার থেকে পাই হলো ইবাদত। বান্দারও কিছু পাওনা রবের কাছ থেকে আসে না নাই? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আরেকটু জোরে বলেন।
মুমিনের জানমাল আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন, জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝলাম আল্লাহ বান্দার থেকে পাই হলো ইবাদত, আর বান্দা মহান রবের পক্ষ থেকে যেটা পায় তার নাম হলো জান্নাত। তার মানে আমরা আল্লাহর থেকে কি পাই? জান্নাত। সবাই একটু বলেন, আমরা কি পাই? আল্লাহ আমাদের থেকে কি পায়? ইবাদত। এখন আমরা কি ইবাদত করতেছি? কেউ করতেছে, কেউ মানুষকে দেখানোর জন্য যেখানে যেখানে লোক টোক থাকে সেখানে করে, বাকি সময় বাদ দেয়। কেউ আবার একেবারে করেই না, আছে না এরকম লোক? তার মানে আল্লাহ আমাদের থেকে কি পায়? ইবাদত। আর আমরা কি পাই? জান্নাত। হে বান্দা, তোমরা শোনো, তোমরা যদি মহান রবের ইবাদত না করে যদি জান্নাতের আশা করো, তাহলে জান্নাতে কি তোমরা যেতে পারবা? কথা বলেন। ইবাদত না করে মহান রবের জান্নাতের আশাও আমরা করতে পারি না। মুস্তাদরাকে হাকিম এই কিতাবের মধ্যে একটি হাদিস নিয়ে এসেছেন। বনি ইসরাইল যুগের একজন যুবক আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দার থেকে ইবাদত পান, এই কথা শোনার পরে তিনি পরিবার পরিজন ছেড়ে এইবার তিনি রওনা করলেন মহান রবের ইবাদত করার জন্য। ইবাদত করার জন্য সমুদ্রের কিনারায় জঙ্গলের পাশে বসে এক টানা ইবাদত করা শুরু করলেন। ইবাদত করতে করতে যখন 3 দিন হয়ে গেল, পেটে প্রচণ্ড ক্ষুধা, পেটে কি প্রচণ্ড ক্ষুধা। তিনি রবকে বললেন, আল্লাহ আর তো পারতেছি না, তুমি বলছো তোমার ইবাদত করতে, আর তুমি তো কোরআনুল কারীমে ঘোষণা করে দিয়েছো যে বান্দা যদি তোমার ইবাদত করে পুরস্কার হিসেবে দুইটা জিনিস তুমি বান্দাকে দেবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
হে বান্দা, তোমরা যদি ওই কাবার রবের ইবাদত করো, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাদেরকে দুইটা জিনিস পুরস্কার দিবেন। কয়টা? চিৎকার করে বলেন, পুরস্কার কয়টা? আল্লাযী আতআমাহুম, তোমাদের মধ্যে যারা ক্ষুধার্ত তাদেরকে তিনি খাবার দিবেন। কে? আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। আর যখন তোমরা ভয় করবা, আশঙ্কা করবা, ভীতি সন্ত্রস্ত বোধ করবা, আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমাদের অন্তর থেকে ভয়কে দূরীভূত করে দেবে। তার মানে আল্লাহর ইবাদত করলে আল্লাহ পুরস্কার দেবেন কয়টা? চিৎকার করে বলেন কয়টা? দুইটা। এক নাম্বার, ক্ষুধা লাগলে আপনাদেরকে খাওয়াবেন, আর দুই নাম্বার, মুমিনের অন্তরে কোনো ভয় থাকতে পারে? ইমানদার কখনো ভয় পায় না, কারণ ইমানদার জান মাল সব কিছু মহান রবের সন্তুষ্টির জন্য বিক্রি করে দিয়েছে। এই জান আর এই মালের জন্য ইমানদার মহান রবের কাছে ভয় করতে পারে না, বরং মহান রব যখন যাবে ইমানদারের নিজের জানমাল কেড়ে নিতে, ইমানদার সদা সর্বদা প্রস্তুত নিজের জানমালকে বিসর্জন দিতে। সুতরাং ইমানদার মুসলমান তারা কখনো ভয় পায়? ইতিপূর্বে আমাদেরকে বহু ভয় দেখানো হয়েছে। স্বৈরাচারের আমলে কথা বলতে গেলে স্টেজে ঘন্টার পরে ঘন্টায় বাধা দিত, ঠিক কিনা? আমরা কি হারে গেছি? আছি, এখনো বেঁচে আছি। সুতরাং আমাদেরকে ভয় দেখে লাভ নাই। এ মুসলমান ভয় পাওয়ার জাতি নয়, এই মুসলমান কারো কাছে মাথা নত করার জাতি নয়। মুসলমান বীরের জাতি, এই মুসলমান সিংহের জাতি। যেই মুসলমান রাতের আধারে তাহাজ্জুদের জায়নামাজের শাহাদাতের মরণ চায়, সেই মুসলমান মৃত্যুকে দেখে কখনো ভয় পাইতে পারে না, বরং শাহাদাতের মৃত্যু কোথায়, শাহাদাতের মৃত্যুকে খুঁজে বেড়ায়। সুতরাং আমরা সে মহান রবকে ভয় করি না, আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি। আমাদের অন্তরে ইমান আছে, আমাদের জানমাল বিসর্জন দিয়েই দিয়েছি, তার যখন খুশি তখন তিনি নিয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনারা কি কষ্ট পাচ্ছেন? আমার কথা বুঝতে পারতেছেন তো? তাহলে কি বলছিলাম যে বনি ইসরাইল যুগের একজন যুবক ইবাদত করার জন্য পরিবার পরিজন সব কিছু ছেড়ে সমুদ্রের কিনারায় জঙ্গলের পাশে বসে একটানা কয়দিন ইবাদত করছে? কয়দিন? 3 দিন ইবাদত করার পরে পেটে প্রচন্ড ক্ষুধা, মহান রবকে বলছেন, তুমি তো বলেছ যে যদি ইমানদাররা তোমার ইবাদত করে তুমি তাদেরকে খাদ্য দান করবে, ক্ষুধা লাগলে তাদেরকে খাওয়াবে, সুতরাং আমি ক্ষুধার্ত, আমার খাবারের ব্যবস্থা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ আসমান থেকে একটা ডালিমের বাদা ঝুলিয়ে ধরলেন। সেখান থেকে এই যুবকটা একটা একটা করে ডালিম পারে আর সেইটা খেয়ে খেয়ে জীবন ধারণ করে। শুধু তাই না, সমুদ্রের পানি হলো লবণাক্ত পানি। এই বান্দার খেয়ে বেঁচে থাকার জন্য, পানির পিপাসা নিবারণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে একটা মিঠা পানির ফুয়ারার ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার। এই মিঠা পানির ফুয়ারা থেকে যখন তার পানির প্রয়োজন হয় তখন তিনি পানি খান, আর যখন তার পেটের ক্ষুধা নিবারণ করার জন্য প্রয়োজন হয় তখন মহান রব আসমান থেকে ডালিমের বাধা দেন, সেখান থেকে তাজা টাটকা ডালিম পেরে পেরে তিনি খেয়ে ইবাদত করতে থাকেন। একটানা ইবাদত করতে করতে 500 বছর পর্যন্ত ইবাদত করেছে। নিজের শরীরের দিকে যখন তিনি চেয়েছে যে আমার শরীরের চামড়াগুলো আর ঢিলা হয়ে গেছে, লুজ হয়ে গেছে, আমার বয়স হায়াত শেষের দিকে চলে এসেছে, হয়তো এই পৃথিবীতে আর খুব বেশি দিন থাকবো না, সুতরাং আমার মনে হয় পৃথিবীর বিদায় নিতে হবে, এই পৃথিবীর সফর সমাপ্ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, ও মালিক, এই পৃথিবীর কেউ থাকতে পারবে না চিরদিন চিরকাল পর্যন্ত। আমি জানি এই পৃথিবী থেকে আমাকে বিদায় নিতে হবে, তবে বিদায় নেওয়ার পূর্বে তোমার কাছে আমার চাওয়া হলো দুইটা। চিৎকার করে বলেন, চাওয়া কয়টা? এক নাম্বার চাওয়া, আমার মরণ যেই দিন হবে সেই দিনটা যেন হয় জুমাবারের দিন। আল্লাহু আকবার। আর দুই নাম্বার চাওয়া হলো যে আমার যখন মরণ হবে তখন যেন সিজদারত অবস্থায় হয়। চাওয়া কয়টা? একটু জোরে বলেন, কয়টা? দুইটা। এক নাম্বার কি বলছি? জুমার দিন, আর দুই নাম্বার সিজদারত অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার চাওয়াকে কবুল করলেন। ঠিকই তার মরণটা জুমার দিন হয়ে গেল এবং সেজদারত অবস্থায় আজরাইল আলাইহিস সালাম জানটা কবজ করলেন।
এই লোকটা মহান রব ইবাদত পায় বান্দার পক্ষ থেকে কেবলমাত্র মহান রবের সন্তুষ্টির জন্য পরিবার পরিজন সন্তান সন্তানাদি সব কিছু ছেড়ে তিনি একটানা 500 বছর পর্যন্ত ইবাদত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হিসাব যখন শুরু করেছেন, তার হিসাব শুরু করার পরে সব কিছু হিসাব নিকাশ করে আল্লাহ রাব্বুল আলামিন সব শেষে তাকে বলছেন, আজকে তোমার হিসাবের রায় হলো আমার দয়ায় তুমি আজকে জান্নাতে প্রবেশ করো। কার দয়া? কার দয়ায়? এই লোকটার মেজাজ এখন খারাপ হয়ে গেছে। 500 বছর পর্যন্ত ইবাদত করলাম আল্লাহর সন্তুষ্টির জন্য, পরিবার পরিজন সন্তান সন্তানাদি সব কিছু ছেড়ে এসে একটানা 500 বছর ইবাদত করলাম, আল্লাহর দয়া দিয়ে আজকে জান্নাতে যাওয়া লাগবে কেন? কথা বলেন নাই। 500 বছর ইবাদত করছি, কম ইবাদত, কোনো কাজ নাই, শুধুমাত্র ইবাদত করছি। এই 500 বছরের ইবাদত দিয়ে আমি জান্নাতে যেতে পারবো না, তোমার দয়া লাগবে কেন আজকে? আল্লাহ তখন বলবেন, ওই পৃথিবীতে থাকতে আমি তোমাকে দুনিয়াতে এমন কতগুলো নিয়ামত দিয়েছিলাম, যেই নিয়ামতের কথা কখনো তুমি কল্পনা করো নাই, কখনো চিন্তা করো নাই। আমি তোমাকে ছোট্ট দুইটা নিয়ামত দান করেছিলাম, চক্ষু, এইটাকে অস্বীকার করতে পারবা? আল্লাহ কোরআনে বলছেন, ফাবি আই আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। মহান রবের পক্ষ থেকে দেওয়া, হে বান্দা, কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? বলেন তো, রবের দেওয়া কোনো একটা নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো? আরো জোরে বলেন, অস্বীকার করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককে বলছেন, তোমাকে যে ছোট্ট দুইটা চক্ষু দিয়েছিলাম, এই পৃথিবীতে যাদের চোখ নাই তারাই বোঝে যে এই চক্ষু নামক নিয়ামত দিয়ে দেখার সৌন্দর্য কত। কথা বলেন না কেন? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তখন যাকে, এই ব্যক্তিকে যখন তিনি বলবেন যে এই চক্ষু নামক দুইটা নিয়ামত দিয়েছিলাম, এইটা কি তুমি অস্বীকার করতে পারবে? বলে না না, এইটা তো আমি অস্বীকার করতে পারবো না। বলে যে তুমি যতগুলো ইবাদত করেছো এই 500 বছরের ইবাদত যদি এক পাল্লায় তুলে দেওয়া হয়, আর আমি মহান রবের দেওয়া দুইটা চোখ দিয়ে যেই পরিমাণ নিয়ামত দেখছো এইটার ঋণ পরিশোধ করার জন্য আরেক পাল্লায় যদি দুইটা নিয়ামত চক্ষু তুলে দেওয়া হয়, তোমার 500 বছরের ইবাদতের এই দুইটা চক্ষের কাছে কোনো ঠিকানা হবে না।
সুতরাং পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো নিয়ামত দিয়েছেন, এই নিয়ামত আমরা কখনো গণনা করে শেষ করতে পারবো না। সুতরাং আমরা মহান রবের যে জান্নাতে যাব, সেইটা আমাদের ইবাদত দিয়ে বান্দা কখনো জান্নাতে যেতে পারবে। লা তাদখুলুল জান্নাতা বিআমালিকুম, জান্নাত যেতে পারবা না তোমাদের ইবাদত দিয়ে যতক্ষণ না মহান রবের দয়া আর অনুগ্রহ তোমার প্রতি করবে। সুবহানাল্লাহ। তার মানে বুঝলাম যে এতটুকু আলোচনা থেকে আল্লাহর একটা উদ্দেশ্য আছে, সেইটা হচ্ছে কি, বান্দার থেকে কি পাই, কি পাই, আর আমরা বান্দার থেকে কি পাই। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা আছে, যেইটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। আমরা মহান রবের ইবাদত করতে বাধ্য, করাই লাগবে, মাস্ট বি, কোনো ছাড় নাই। কিন্তু আল্লাহ বান্দাকে জান্নাত দিতে বাধ্য নয়। কথা কি বুঝতে পারতেছেন আমার? আল্লাহ বান্দাকে জান্নাত দিতে বাধ্য, এটা তার ইচ্ছাধীন। তিনি দয়া করলে, অনুগ্রহ করলে আপনি জান্নাত পেতে পারেন, কিন্তু বান্দার ইবাদত করা মহান রবের জন্য বাধ্যতামূলক। কথা কার? আরো জোরে বলেন। সুতরাং আমরা পৃথিবীতে আসছি প্রতিনিধি হয়ে মহান রবের ইবাদত করতে। ইবাদতের বাহিরে আমাদের কোনো কাজকর্ম। আমি পবিত্র কোরআনুল কারীম সূরা মুদ্দাসসিরের 40 থেকে 46 নাম্বার পর্যন্ত কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেইটাতে বান্দা জাহান্নামে যাবে, কিন্তু কেন যাবে কয়েকটা কারণ বলছে জাহান্নামীরা, যে আমরা জাহান্নামে আজকে আসছি কিন্তু কেন আসছি, এই কয়টা কারণ তারা বলে দিয়েছে। আমি কি বলবো? আলোচনা কি সামনের দিকে যাবে? কিন্তু মনে হচ্ছে না তো যে আমার সামনে দুই চারজন লোক আছে। যারা বাড়িতে আছে তারা মনে করতেছে যে মাঠ মনে হয় একেবারেই ফাঁকা। আপনারা যে সংখ্যায় কম, এজন্য কি আপনাদের মন খারাপ? কথা বলে না, মন খারাপ? খুশি আছেন তো? আচ্ছা দেখি, খুশি যদি থাকেন তাহলে একটা তাকবীর হবে, আশেপাশের মানুষ যেন মনে করে যে দুই চারজন লোক এখানে আছে। পারবেন না? খুব বেশি কষ্ট হবে, গলায় একটু ধার দিয়ে নেন দেখি, দুইটা হাত টান টান করে তোলেন তো দেখি, সবাই সবাই সবাই। লিল্লাহে তাকবীর। হয়নি, সাউন্ড হয়নি, কেবল 80% হয়েছে। সবাই হাত টান টান করে তোলেন, সাউন্ড দিতে হবে 100%। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা লিল্লাহে তাকবীর। হাত নামান। কষ্ট পাইলেন আপনার, মন খারাপ করলেন। তাকবীর দিলে খুশি হয় কে? আরো জোরে বলেন। বেজার হয় কে? বেজার হয় কে? শয়তান। সুতরাং আমরা কোন দলের লোক? আল্লাহর দল নাকি শয়তানের দল? আল্লাহর দল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। যারা জান্নাতে গেছে তাদের কোনো চিন্তা নাই, টেনশন নাই, হতাশা নাই, কোনো দুশ্চিন্তা নাই, কোনো কিছু নাই। তারা জান্নাতে যাওয়ার পরে একজন জান্নাতি আরেকজনকে দেখে ডেকে ডেকে বলবে, আনিল মুজরিমিন, ওই অপরাধীদের সম্পর্কে বলবে যারা জাহান্নামে গেছে। তার মানে যারা জান্নাতে গেছে, জান্নাতে যাওয়ার পরে ওই জাহান্নামীদের অবস্থার একটা ভিডিও তাদের সামনে যখন তুলে ধরা হবে, এই জান্নাতীরা জাহান্নামীদের অবস্থা দেখে বলবে যে আজকে তোমাদের এই অবস্থা কেন? মা সালাকাকুম ফি সাকর, এই সাকর নামক জাহান্নামের মধ্যে আজকে তোমরা কেন জ্বলতেছো? জাহান্নামীরা সেই দিন এক কথাই বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আর একটু জোরে বলেন। সেই দিন জাহান্নামীরা এক নাম্বার কারণ বলবে যে আজকে এই জাহান্নামের ভেতরে আসার পেছনে এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে থাকতে আমরা নামাজ পড়তাম না। এক নাম্বার কারণ কি? কি করতো না? নামাজ পড়তো না। দুই নাম্বার কারণ বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমাদের সামর্থ্য থাকার পরেও পৃথিবীতে থাকতে এই মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না। তিন নাম্বার কারণ বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়াতে থাকতে যারা সমালোচনা করত, ভালো মানুষ যারা ছিল, এই ভালো মানুষের সমালোচনা করত, গীবত করত, বিরোধিতা করত, হিংসা করত, এই রকম মানুষ আমাদের সমাজে দুই চারজন আছে না নাই? আরো জোরে বলেন। সুতরাং দুনিয়াতে থাকতে আমাদের আরেকটা পাপ হলো আমরা এই সকল ভালো মানুষের গীবত করতাম, সমালোচনা করতাম। চার নাম্বার কারণ বলবে ওয়াকুন্না নুকাযযিবু ইয়াউমিদ্দীন। আখিরাতের দিবস পরকাল যে একটা আছে, এইটাকে আমরা অস্বীকার করতাম। আমাদের মৃত্যু নিয়ে যদি কোনো টেনশন থাকতো, চিন্তা থাকতো, তাহলে পৃথিবীর মানুষরা পাপ করার সাহসও পেত। আমরা কখন মরবো, আমাদের সময় কি নির্ধারণ করা আছে? আরো জোরে বলেন, কোনো সময় নির্ধারণ করা নাই, যখন তখন মৃত্যুবরণ করতে হবে। মানুষের মরণ কখন হবে কে জানেন? আরো জোরে বলেন, কে জানেন? নাকি আপনারা কেউ জানেন? জানেন না? সুতরাং আখিরাতের দিবস পরকালকে আমরা অস্বীকার করতাম। এই পরকালের কথা যদি আমরা স্মরণ করতাম, তাহলে আমরা দুনিয়াতে থাকতে এই সকল পাপের মধ্যে জড়াতাম না।